মাদারীপুরের শিবচরে ভুট্টা ক্ষেতের পাশে ভ্যানচালকের গলাকাটা মরদেহ উদ্ধার। মাদারীপুরের শিবচরে সরিষা ক্ষেত থেকে ভ্যানচালকের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকালে উপজেলার কাদিরপুর মুন্সিকান্দি গ্রামে মরদেহটি উদ্ধার হয়। নিহতের নাম মিজান গাজী। তিনি শিবচরের উমেদপুরের চরকাচিকাটার লাবলু গাজীর ছেলে। জানা গেছে, বৃহস্পতিবার সকালে ভ্যান নিয়ে বের হয় মিজান গাজী। প্রতিদিন রাত নয়টায় বাড়ি ফেরার কথা থাকলেও বাড়ি ফেরেনি। পরিবারের লোকজন রাতভর বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে পায়নি। সকালে উপজেলার কাদিরপুরের ভুট্টা ক্ষেতের পাশে গলাকাটা মরদেহ পাওয়া গেছে এমন খবরে পরিবারের লোকজন এসে তাদের পরিবার মিজান গাজীকে শনাক্ত করে। হত্যাকারীরা মিজান গাজীকে হত্যা করে ভ্যানটি নিয়ে গেছে বলে পুলিশ ও পরিবারের ধারণা। শিবচর থানা officer in charge Mohammad Ratan Sheikh বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে সুরতহাল করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশ এসে পরিদর্শন করে। এই ঘটনায় দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে।
আমরা মানুষজন দেখে আসি।
এটা যারাই করুক, আইনের কাছে আমাদের একটাই অনুরোধ, প্রশাসনের কাছে ধইরা তদন্ত কইরা সুস্থভাবে বিচার করবেন। আমরা এই বিচার চাই দেশবাসী।
আমি সকালে গেছিলাম চকে, একজন মহিলা কয় কি তোমাদের খেতে একটা লাশ পাওয়া গেছে। আমি কই, কোথায়? কয় তোমাকে বাড়ির সামনে ক্ষেতের মাথায়। এসে দেখি চারিদিকে লোকজন বলছে, লোক আদা হয়নি।
এখানে মানুষজন দেখে আইছি, আসে তো দেখছি ওখানে দেখে আমি আই পড়ছি।
আমি সকালে জানতে পারি, জানার পরে আসলাম, আইসা দেখলাম এভাবে মরদেহটা পড়ে রয়েছে। তো দেখার মতো না, মানে চেহারাটা এরকম জঘন্যভাবে ওরা নির্মমভাবে হত্যাটা করছে, দেখার মতো না। আপনার গিয়া আর খালায় আসছিল, আপনার গিয়া আর মায় আসছিল, আর বাসা হচ্ছে আপনার কাচিকাটা শিবচর, আপনার ভেলি ব্রিজের ওই জায়গায় ভাড়া থাকে শুনলাম। কিছুদিন হয় বিয়ে করছে, ওরা আইসা গাড়িটা নিয়ে ওরে হত্যা করে চলে গেছে মেবি।
আমি এই ওয়ার্ডের গ্রাম পুলিশের দায়িত্বে আছি। আমরা শুনতে পারলাম যে এখানে একজন লোক জবাই করে রেখে গেছে। তখন আমরা আইসা দেখি ঠিকই। আস্তে আস্তে আমরা এর বাড়ির ঠিকানা জানতে পারলাম যে এর বাড়িতে সে ফায়ার সার্ভিসের নিকট বাসা ভাড়া করে।